বন্ধু, গল্পটি শুন তাহলে। একটি জরুরি অপারেশনে তাড়াহুড়া করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো। সে তড়িৎ গতিতে হাসপাতালে পৌঁছে গেল। হাসপাতাল ঢুকেই সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য। এরপর সার্জারির ব্লক এতে গিয়ে সে দেখল রুগীর বাবা অনেক পাইচারি করছে ডাক্তারের অপেক্ষায়। ডাক্তারকে দেখা মাত্র লোকটি চেঁচিয়ে উঠল, আপনার আসতে এত দেরি লাগে? দায়িত্ববোধ বলতে কিছু আছে আপনার? আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে। ডাক্তার ছোট্ট একটা মুচকি হাসি দিয়ে বলল, আমি দুঃখিত, আমি হাসপাতালে ছিলাম না, বাসা থেকে তাড়াহুড়ো করে এলাম, তাই খানিক দেরি হলো। এখন আপনি যদি একটু শান্ত হন আর ধৈর্য ধারণ করেন তবে আমি আমার কাজটা শুরু করি। লোকটি আবারও যেন রেগে গেল। ঝাঁঝালো স্বরে বলল, ঠান্ডা হব? আপনার সন্তান যদি আজ এখানে থাকতো, আপনার সন্তান যদি জীবনের মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো, তবে আপনি কি করতেন? শান্ত হয়ে বসে থাকতেন? ডাক্তার আবারও হাসলেন এবং বললেন, আমি বলবো পবিত্র গ্রন্থে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি আর মাটিতেই আমরা মিশে যাব। ডাক্তার কাউকে দীর্ঘজীবন দান করতে পারেন না। আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। লোকটি পুনরায় রাগত স্বরে বলল, অন্যকে উপদেশ দেওয়া খুবই সহজ, আপনার এরকম পরিস্থিতি হলে বুঝতেন। এরপর ডাক্তার সার্জারির রুমে চলে গেল। দুই ঘন্টার মতো সময় লাগলো। সবশেষে হাসি মুখে ডাক্তার বের হয়ে এসে আবার হাসি মুখে বের হয়ে রুগীর বাবার কাছে এলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, অপারেশন সফল হয়েছে। এরপর উত্তরের অপেক্ষা না করে ডাক্তার আবার বলে উঠলেন, আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞাসা করুন। এই কথা বলেই হাসি মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন। এরপর লোকটি নার্সকে বললেন, এই ডাক্তার এত নিষ্ঠুর কেন? তিনি কি আর কিছুক্ষণ এখানে থাকতে পারতেন না? আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরও কিছু জিজ্ঞাসা করতাম। তখন নার্স জানালেন, ডাক্তার সাহেবের ছেলে আজ সকালে মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানাজা থেকে উঠে এসেছেন, এখন আবার দৌড়ে চলে গেলেন কবর দিতে। বন্ধু, ঘটনাটি তো শুনলি, এখন বল এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেরেছি?
এখান থেকে আমরা শিখতে পেরেছি, একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই করা উচিত না, কারণ আপনি কখনোই জানেন না তিনি কিসের মাঝে আছেন। তাই আমাদের না জেনে সমালোচনা আর সন্দেহ করা উচিত না। বিপদের মাঝেই ধৈর্যের পরীক্ষা দিতে হয়।
এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর কিছু শিখতে পারেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।